অভিজ্ঞতা আমার দুইটাই হয়েছে। একটা হচ্ছে জলদস্যু, যেটা সোমালি পাইরেটস আমাদের শিপকে ধাওয়া করছিল। আমাদের তখন জাহাজে অনবোর্ড এই আর্ম গার্ড ছিল। বাংলাদেশি কোম্পানিগুলোতে যারা প্রথমে ক্যাডেট হিসেবে জয়েন করে, তো বাংলাদেশি শিপগুলা দেখা যায় যে 190 মিটারের মতো, 5টা হোল্ড থাকে, মানে 40,000 থেকে 60,000 টনের ভিতরে ক্যাপাসিটি থাকে এই ধরনের শিপগুলা। আবার অনেকে যারা বাইরের শিপগুলোতে জয়েন করার সুযোগ পায়, ওরা দেখা যায় যে 2 লাখ 3 লাখ টন ক্যাপাসিটি শিপেও জয়েন করতে পারে, কিন্তু র্যাঙ্ক একই, ডেক ক্যাডেট।
স্বাগত জানাচ্ছি আমাদের ওহে পৃথিবীর 18তম এপিসোডে। আমরা অলরেডি 17টা এপিসোড বিভিন্ন ধরনের career, বিভিন্ন ধরনের ইম্প্যাক্ট এগুলো নিয়ে ডিসকাশন করছি। তো আমাদের আজকের আলোচনায় হচ্ছে আমরা করব মেরিন career নিয়ে। আমরা কিন্তু অনেকেই জানি যে মেরিন career একটা এক্সাইটিং career, এবং এটা কিন্তু অনেকেই মনে করি যে না, অনেক দিন সাগরে থাকতে হয়, অনেক দিন অনেক দেশে ঘুরতে হয়, কিন্তু ফ্যামিলির কাছে আসার কিন্তু সেরকম সুযোগ থাকে না। তো এই পর্বে আমরা সেরকম একজন মেরিন অফিসারের সাথে কথা বলবো। আমাদের মাঝে আছেন মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই, এখন চিফ অফিসার হিসেবে আছেন ভ্যানগার্ড শিপিংয়ে। তো আমরা আর খুব বেশি কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। তো আরিফ ভাই, আপনার কাছে সরাসরি প্রথম প্রশ্নে যেটা আমরা জানতে চাই, আপনি আসলে এই ক্যারিয়ারে কিভাবে আসলেন, আপনার ক্যারিয়ারে আসার গল্পটা আমরা জানতে চাই।
এই ধন্যবাদ। আমার এই প্রফেশনে আসা আসলে অনেকটা নাটকীয়। তো এই প্রফেশন সম্পর্কে আমি কিছুই জানতাম না, মেরিন প্রফেশন সম্পর্কে। আমার এক স্কুল ফ্রেন্ড, ওর জানা ছিল এই প্রফেশন সম্পর্কে অনেকটা, ওর খুব ইচ্ছা ছিল আরো কয়েক বছর আগে থেকে, এইচএসসি দেওয়ার আগে থেকে ওই প্রফেশন সম্পর্কে জানতো, এবং এইচএসসির পরেই জয়েন করতে হয় যেহেতু একাডেমিতে, তো ও খুব আগে থেকে ইচ্ছা। তো ওর সাথে ও আমার বাসার পাশাপাশি ছিল, মোটামুটি ক্লোজ ফ্রেন্ড ছিল, তো ওর থেকেই জানা আর কি। ও বললো যে এই প্রফেশনটা এরকম, জাহাজে বিভিন্ন দেশে ঘোরাঘুরি সুযোগ আছে, বা ইউএস ডলারে ইনকাম, ভালো একটা হ্যান্ডসাম মানি পাওয়া যায়। তো ওর থেকেই আচ্ছা ঠিক আছে দিলাম, ফর্ম নিলাম। তো ওর আসলে ওর টিকা হয় নাই, লাকিলি আমার হয়ে গেছে, লাকিলি ওর আনলাকিলি যেটাই হোক। তো ফর্ম নিয়ে আমরা একাডেমিতে গিয়েই ফর্মটা জমা দিতে গিয়েছিলাম দুইজনেই, আরো কয়েকজন স্কুল ফ্রেন্ড সহ, মানে অনেকটা মজা করে ঘুরতে যাওয়ার মতোই ফর্মটা ফিজিক্যালি গিয়ে একাডেমিতে সরাসরি জমা দিয়েছিলাম। ওইটা বাই পোস্টও পাঠানো যাইতো, কিন্তু আমরা একাডেমিটা দেখবো, কিছুই জানা নাই যেহেতু, একটু দেখি, গিয়ে ফর্মটা জমা দিলাম। এরপরে রিটার্ন টেস্ট হলো, তারপরে ভাইবা হলো, তারপরে ফিজিক্যাল টেস্ট, সুইমিং টেস্ট, অনেকগুলো টেস্ট পার করে শেষে দেখা গেল যে আমি টিকলাম আর ও টিকলো না, এরকম আর কি। আর আমি যখন এই একাডেমিতে জয়েন করি তার আগে, মানে আমি যখন ভর্তি পরীক্ষা দিচ্ছি তখন আমি জানি না যে প্রফেশনে যে আমি মার্চেন্ট শিপে মানে কার্গো শিপে জব করবো। আমি আমার ওই যে টাইটানিক দেখে একটা অভ্যাস, যেটা দেখছি ধারণা ওইরকমই যে হ্যাঁ প্যাসেঞ্জার শিপে হয়তো চাকরি করবো। একেবারেই কিছুই জানা ছিল না আর কি প্রথম দিকে, পরে আস্তে আস্তে জানা, এভাবেই আসা আর কি, অনেকটা নাটকীয় ভাবে। আর আরেকটা যখন আস্তে আস্তে জানতে পারলাম, ইচ্ছাটা তখন বাড়লো এই জন্য, এই প্রফেশনে যেহেতু স্যালারিটা ভালো, আমার ফ্যামিলির আমি বড় ছেলে, সেই হিসেবে প্ল্যান ছিল যে আর্লি এস্টাবলিশমেন্ট আমার দরকার সব দিক হিসেব করে। আব্বুর যে ব্যবসা ছিল ওইটা অবশ্য খুব একটা ভালো ছিল না, সব দিক মিলে মনে হলো যে হ্যাঁ এই প্রফেশনটা আমার জন্য হয়তো ভালো হবে। তখন আস্তে আস্তে আগ্রহ আসলো আর কি ভর্তি পরীক্ষার আগে দিয়ে।
একটু অ্যাড করতে যাচ্ছি আরিফ ভাইয়ের সাথে, সেটা হচ্ছে আসলে মেরিটাইম ক্যারিয়ারটা আসলে শুরু হয় কিভাবে? আপনি ধরেন একাডেমিতে পড়ালেখা করছেন, তারপরে কি আপনি মানে শিপে উঠে যেতে পারছেন, বা এটার জন্য এর আগেও কি আর কোনো স্কিল ডেভেলপ করার জন্য কোনো ট্রেনিং এর প্রয়োজন আছে কিনা? কারণ এই একাডেমিতে তো অনেকেই পড়তেছে। এখন মনে করেন যদি আপনার ব্যাচে 50 জন থাকে, 50 জনই তো আমার মনে হয় না শিপে উঠার মতো চান্স ক্রিয়েট করতে পারে।
হ্যাঁ,
তো ওই জিনিসটা একটু জানতে চাচ্ছিলাম আর কি, যে ক্যারিয়ারটা আসলে স্টার্ট হয় কিভাবে, এখানে মানে কিক অফ যেটা আর কি আমি বলবো যে এখানে এখনো আমি কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, বললো যে এখনো খুব রাশ যাচ্ছে আসলে, যে সবাই পাশ করে বের হইলেই শিপে যাওয়ার সুযোগটা আসলে সবার হচ্ছে না।
শিপে যে জয়েন করতে পারবে, হ্যাঁ।
এই বিষয়টা যদি একটু আমাদেরকে বলতেন।
এটা আমাদের সময় কিছুটা ডিফারেন্ট ছিল সিচুয়েশন এখন আর তখনকার সময়। আমি একাডেমিতে জয়েন করছি 2007-এ, 2007-8 এই 2 বছর আমার একাডেমিক লাইফ। একাডেমিতে 2 বছর প্রি সি ট্রেনিং হয়। এই 2 বছর প্রি সি ট্রেনিং এর পরে কিছু বেসিক কোর্স করতে হয়, 4টা বেসিক কোর্স, মানে সেফটি রিলেটেড কোর্স গুলা শিপে জয়েন করার জন্য যে কারো এই কোর্সগুলো করতে হয়। তো 2 বছর একাডেমি লাইফ শেষে ওই কোর্সগুলো করেই তারপরে আমাদেরকে একটা সিডিসি একটা বই দেয় সার্টিফিকেটের মতো, ওইটা নিয়েই শিপে জয়েন করে। তো তখন আমাদের সময় ছিল শুধুমাত্র আমাদের মেরিন একাডেমি চট্টগ্রামে, যেটাতে আমি পড়ালেখা করছি, একটাই ছিল। এখন সরকারি মোট 5টা একাডেমি আছে, ওটা ছাড়াও প্রাইভেট আরো 3টা আছে। তো তখন এসব ছিল না, শুধু সরকারি আমাদের বাংলাদেশ মেরিন একাডেমি বলতে একটাই, চট্টগ্রামে যেটা ছিল আনোয়ারায়, ওই একটাই ছিল। তো ওখান থেকে জবটা অ্যাসিওর করতো এরকম, মানে একাডেমি থেকে বিভিন্ন কোম্পানিকে ইনভাইট করতো। তো ওদের ডেলিগেট আসতো স্কলারশিপের মতো করে, ওরা হয়তো কেউ কেউ টেস্ট নিত, কেউ আবার মেরিট সিরিয়াল হিসেব করে কয়জন কয়জন এক একটা কোম্পানি এসে 6 জন 10 জন এভাবে সিলেক্ট করে নিয়ে যেত। আর আমাদের আবার মেরিট সিরিয়াল দুইটা সেকশন নটিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তিনজন তিনজন 6 জন। জাপানে একটা সেকোজ স্কলারশিপ চালু ছিল আমাদের সময়, আমাদের ব্যাচে ওইটা লাস্ট যাওয়া, এরপর থেকে আর নেয় নাই। ওই ৬ জন ওইদিকে স্কলারশিপে যাইতো, এরপরে হয়তো ২-৩টা কোম্পানিতে আরো ১০ জন ৬ জন, এভাবে করে মোটামুটি ৩০ জনের মতো একাডেমিতে ওই পড়ালেখা অবস্থায় কনফার্ম বলা যায় যে হ্যাঁ, জব কনফার্ম, কে কোথায় যাচ্ছে। তো বাকিরা হচ্ছে আস্তে আস্তে বিভিন্ন কোম্পানিতে সিভি ড্রপ করে, ওরা নিজেদের প্রয়োজন অনুযায়ী ডাকতে থাকে।
না, আপনাদের সময় যেটা ছিল আপনি বললেন যে হ্যাঁ অটোমেটিক একটা সিস্টেমই হয়ে যেত, যে যেহেতু একাডেমি ছিল একটা, তো স্টুডেন্ট পাশ করেও বেরোচ্ছে কম, আর সেখানে ডেলিগেট আসতেছে, সেখান থেকে সিলেকশনের একটা সুযোগ থাকতেছে, বিভিন্ন স্কলারশিপ থাকতেছে।
আর এখন হচ্ছে কি, একটা হ্যাঁ কম,
কিন্তু এখন তো স্টুডেন্টের সংখ্যাও বেড়ে গেছে, তো পাশ করে বের হওয়ারও মানে গ্রাজুয়েটস এর সংখ্যাও বেশি।
হুম, বেশি, হ্যাঁ।
তো এই ক্ষেত্রে মানে আমি যেটা জানতে চাচ্ছিলাম আসলে মার্চেন্ট শিপ যেটা, আপনি যেটা বড় শিপে যে এখন আপনি অফিসার হিসেবে কাজ করছেন, এই জায়গাটায় কি স্টার্টিংটা কিভাবে?
হুম।
মানে আমি কি একটা ছোট জাহাজে আগে কাজ করব, তারপর আরেকটু বড়, তারপরে আরেকটু বড়, এরকম নাকি স্টার্টিং এ আমি মানে বড় জাহাজে কাজ করার সুযোগ পাবো?
প্রথম থেকে বড় জাহাজে, শুধু র্যাঙ্কটা ছোট।
আচ্ছা
প্রথমে যে জয়েন করে সেটা হচ্ছে ডেক ক্যাডেট অথবা ইঞ্জিন ক্যাডেট, ক্যাডেট হিসেবে জয়েন করে।
আচ্ছা
যে যে সাইডে, দুইটা সাইড যেহেতু নটিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং, নটিক্যালে পড়ালেখা করলে সে জয়েন করে ডেক ক্যাডেট হিসেবে, আর ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করলে সে ইঞ্জিন ক্যাডেট হিসেবে জয়েন করে। তো এটা হচ্ছে ওই যে কোম্পানিগুলো চুজ করে, এই কোন কোম্পানি, যেমন শিপের আবার বিভিন্ন ধরন ধরন আছে, যেমন container ship, bulk carrier, tanker, LPG LNG, car carrier, এই ধরনের যে কোম্পানি আসে ওই কোম্পানি, যেমন এনওয়াইকে লাইন্স আমাদের সময় আসছিল, আমাদের সিনিয়রদের থেকেও নিছে, আমাদের থেকে নিছে। এনওয়াইকে লাইন্স ওদের হচ্ছে কন্টেইনার শিপ ছিল তখন। তো যারা ওই কোম্পানিতে সিলেক্টেড, ওরা ওই কন্টেইনার শিপেই ওদের প্রথম থেকেই শুরু career. তো এভাবেই যে যেখানে পায়, এটা আসলে মানে অনেকটা লাকের উপরে।
আচ্ছা।
কিন্তু এমন না যে ছোট থেকে ছোট জাহাজ থেকে শুরু করে বড়, তারপর আস্তে আস্তে বড় জাহাজ, এরকম না ব্যাপারটা। যে কেউ কেউ বাংলাদেশি কোম্পানিগুলোতে যারা প্রথমে ক্যাডেট হিসেবে জয়েন করে, তো বাংলাদেশি শিপগুলা দেখা যায় যে ১৯০ মিটারের মতো, ৫টা হোল্ড থাকে, মানে ৪০,০০০ থেকে ৬০,০০০ টনের ভিতরে ক্যাপাসিটি থাকে এই ধরনের শিপগুলা। আবার অনেকে যারা বাইরের শিপগুলোতে জয়েন করার সুযোগ পায়, ওরা দেখা যায় যে ২ লাখ ৩ লাখ টন ক্যাপাসিটি শিপেও জয়েন করতে পারে, কিন্তু র্যাঙ্ক একই, ডেক ক্যাডেট। এটা হচ্ছে যা যা লাখের উপরে আর কি।
আর এই আপনি যেটা বললেন র্যাঙ্কিং, যেটা যে আপনার ক্যাডেট হিসাবে জয়েন করার পরে তারপর হচ্ছে কিভাবে মানে অফিসার লেভেলের র্যাঙ্কিংটা কিভাবে হয়, বা এটা এটা স্টেপিংটা কি?
এটা হচ্ছে ২ বছর প্রিসি মেরিন একাডেমিতে যে আমাদের ট্রেনিং হলো, এরপরে ১ বছর বাধ্যতামূলক যে কোনো শিপে আমাদের সি টাইম থাকতে হবে, মানে এই যে জুনিয়র র্যাঙ্কে, ক্যাডেট র্যাঙ্কে ১ বছর সার্ভিস করতে হবে। ১ বছর সার্ভিস করার পরে এসে আমাদের একটা পরীক্ষা দিতে হয়, সার্টিফিকেট অফ কম্পিটেন্সি, যোগ্যতা সনদ দিতে হয়। পরীক্ষা দিয়ে পাশ করলে আমরা ওই সার্টিফিকেটটা পাওয়ার পরে আমরা অফিসার হিসেবে জয়েন করতে পারি। তো অফিসার হিসেবে জয়েন করলে প্রথম হচ্ছে থার্ড অফিসার। এরপরে থার্ড অফিসার থেকে সেকেন্ড অফিসারের জন্য কোনো পরীক্ষা নাই, কিন্তু কোম্পানির এই রিকমেন্ডেশনের উপরে, যার যার এক্সপিরিয়েন্সের উপরে কোম্পানি যেভাবে যাকে অ্যাসেস করে, যখন মনে হয় যে না হ্যাঁ সে ফিট, তখন তাকে প্রমোট করে সেকেন্ড অফিসার হিসেবে। এরপরে সেকেন্ড অফিসারের পরে চিফ অফিসার হওয়ার জন্য আবার পরীক্ষা দিতে হয়। আর চিফ অফিসার হওয়ার জন্য পরীক্ষা দিতে আবার এই যে third officer plus second officer মিলায় 12 মাস অ্যাটলিস্ট সার্ভিস থাকতে হয়। এটা ইউজুয়ালি 2 বছর 3 বছর হয়েই যায় সবারই। এরপরে চিফ অফিসার হওয়ার পরে আবার 1 বছর সি টাইম করতেই হয়, তারপর আবার পরের পরীক্ষার জন্য মানে মাস্টার মাস্টার মেরিনার জন্য পরীক্ষা দিতে হয়।
তার মানে কন্টিনিউয়াস একটা মানে কি বলবো এটাকে, কন্টিনিউয়াস একটা এডুকেশনের মধ্যে দিয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিস প্লাস এডুকেশন চলতে থাকে।
আমার স্কিলটা ডেভেলপ করতে হচ্ছে, আবার পাশাপাশি আমি কি জানতেছি কি শিখতেছি আমার এই এক্সপিরিয়েন্সটাকে আবার মানে যাচাই করতেছে, যাচাই করে করে আমার মানে কাইন্ড অফ আমি যদি মানে বলি আমাদের যেমন সম্ভবত এরকম মানে আপনাদের এই পেশাটা ছাড়া আরো কিছু পেশা আছে আমার মনে হয় নাজমুল ভাই, যেটা হচ্ছে আপনার প্র্যাকটিসের উপর, যেমন আপনার এই যে আমার আর পাইলটের পেশাটাও আমার এরকমই মনে হয়েছে যে তাদের ফ্লাইং আওয়ার্স এর উপরে হচ্ছে গিয়া তাদের র্যাঙ্কিংটা বাড়তেছে, বা সে আসলে কোন এয়ারক্রাফটে সুইচ করতে পারবে, বা সে কত বড় এয়ারক্রাফট চালাতে পারবে, বা কত ঘন্টা কোন দেশে, এই বিষয়গুলো আসলে আপনাদের সাথে কিছু আমি সিমিলারিটিস পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা সিমিলারিটিস আছে। আবার নেভিগেশনও দেখা যায় যে এয়ার নেভিগেশন, এভিয়েশনের ক্ষেত্রে আর আমাদের শিপের নেভিগেশন অনেক কিছুই কিন্তু মিল, স্টাডির ক্ষেত্রেও অনেক কিছু মিল আছে।
আচ্ছা ভাই, মানে এখন মনে করেন আপনি ক্যাডেট থেকে এই পর্যন্ত চিফ অফিসার পর্যন্ত আসছেন, এখন এই চিফ অফিসারই কি হচ্ছে যে আসলে জাহাজের ক্যাপ্টেন, নাকি এর উপরে আরো ধাপ আছে?
ব্যাপারটা এরকম। হুম। না, টপ হচ্ছে ক্যাপ্টেন, যিনি ওভারঅল কমান্ডে থাকে, ক্যাপ্টেন, মাস্টার বলে জাহাজের।
আচ্ছা। জি। আচ্ছা।
এরপরে র্যাঙ্কে, এরপরে দুই ডিপার্টমেন্ট থাকে, captain overall all in all in charge, deck হোক ইঞ্জিন হোক সবকিছুই কোম্পানি থেকে নক করা হয় এই ক্যাপ্টেনকে।
G.
এরপরে দুইটা department, deck side engine side. Deck সাইডে তিনজন অফিসার থাকে, chief officer, second officer, third officer, আর একজন হেল্পিং হ্যান্ড যে ট্রেনি থাকে ক্যাডেট।
আচ্ছা।
আর ইঞ্জিন সাইডেও তিনজন ইঞ্জিনিয়ার থাকে, chief engineer, second engineer, third engineer ও ফোর্থ ইঞ্জিনিয়ার, চারজন থাকে ইঞ্জিনিয়ার।
আচ্ছা।
আর ট্রেনি একজন ইঞ্জিন ক্যাডেট থাকে। আর এরা হচ্ছে অফিসার সাইডে। আর রেটিংস বলে আরো কিছু, যারা আমরা ইউজুয়ালি ম্যানেজমেন্টটা দেখি, মনে করেন যে কোনো কাজের অর্ডার দিই, এটা এক্সিকিউট করে আবার একটা ওদের ক্লাসিফিকেশন আলাদা, ওদেরকে রেটিংস বলে আর কি। ওরা এনএমআই একটা ইনস্টিটিউট আছে, ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে পাশ করে।
অপারেশন
ওদের ওখানে আবার দুই ডিপার্টমেন্ট মিলে হয়তো এই ৫ জন ৬ জন করে দুই ডিপার্টমেন্টে থাকে। মোট মিলায় শিপে প্রায় ২৪ থেকে ২৬ জনের মতো লোক থাকে আর কি এখনকার সময় ইউজুয়ালি। কিছু কিছু শিপে আবার বেশি থাকে, কিছু শিপে কম থাকে এরকম।
আচ্ছা, তো আপনার কাছে মানে এখন তাহলে তো যেটা আমরা জানতে চাই সেটা হচ্ছে যে মানে এই ক্যারিয়ারে আসলে সুবিধা অসুবিধা কি? যেমন ধরেন যে আমরা জানি যে যারা আসলে মেরিন ক্যারিয়ারে আছে তারা কিন্তু অনেক যাবৎদিন হচ্ছে যে সি মানে সিতে থাকেন বা হয়তো বিভিন্ন দেশ বিদেশ তারা হচ্ছে যে ঘুরে বেড়ান, কিন্তু তারা কিন্তু ফ্যামিলির কাছে থাকতে পারেন না। আবার আমি জানি না হয়তো ফ্যামিলি নিয়ে আপনারা বোর্ড করতে পারেন কিনা, সেরকম সুযোগ সুবিধা থাকলে হয়তো ফ্যামিলির আসলে এতদিন সিতে থাকার অভিজ্ঞতা কেমন হবে সেটাও হয়তো হচ্ছে যে একটা ভিন্ন মাত্রা আর কি।
হুম,
তো আবার হচ্ছে যে হ্যাঁ, আরো অনেক সুবিধা অসুবিধা আপনাদের থাকতে পারে, যেমন আপনারা হয়তো কাস্টমসে কিছু অ্যাডভান্টেজ পান যে রেগুলার কিছু মালামাল আপনারা এক্সট্রা নিয়ে আসতে পারেন আপনাদের পার্সোনাল বিলঙ্গিংস।
চিন্তার বিষয়, হ্যাঁ।
আবার হচ্ছে যে হয়তো আপনারা বিভিন্ন দেশ বিদেশ ঘোরার যে একটা সুযোগ আপনারা পাচ্ছেন, এটাও কিন্তু একটা অনেক বড় অপরচুনিটি। তো এই সবকিছু মিলে সুবিধা অসুবিধা আপনার কাছে কি মনে হয় যে এই ক্যারিয়ারে আছে?
সবচেয়ে বড় সুবিধা যেটা সেটা হচ্ছে একটা হ্যান্ডসাম স্যালারি। আর এই প্রফেশনে মূলত লোকজন আসেই এটার জন্যই। আর এরপরে বলা যায় হ্যাঁ, দেশ বিদেশ বিভিন্ন দেশে ঘোরা হয়। যদিও এটা এখন বিভিন্ন রেস্ট্রিকশন থাকে, বিভিন্ন দেশে এখন বাংলাদেশিদেরকে ল্যান্ডে নামতে দেয় না। এটা কূটনৈতিক রিলেশনের উপরে অথবা অনেক কিছুর উপরে নির্ভর করে। তারপরে ঘোরা হয়, হয় না যে আমারও অনেক দেশে এরকম ঘোরা হয়েছে। তো এটা হচ্ছে ২ নাম্বার বলা যায়। আর ৩ নাম্বার হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে এই ইনকামটা একেবারে হালাল। অন্যদিকে অনেক কিছু ব্যবসা করতে যান, চাকরি করতে যান, অনেক কিছু দেখা যায় যে কিন্তু ভেজাল থেকেই যায়। আমার হিসেবে যে হ্যাঁ, এটা আমি কষ্ট করতেছি, স্যালারি আসতেছে, এখানে ইয়া হওয়ার কোনো মানে ভেজাল, হারাম কিছু ঢোকার সুযোগ নাই। তো হালাল উপায়ে এরকম একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা অন্য কোনো প্রফেশন আছে কিনা আমার জানা নেই। ব্যবসার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক কিছু চুরি করতেই হয়, মিথ্যা বলতেই হয় এখনকার সময় আর কি, বাংলাদেশের যে প্রেক্ষাপট। তো এইগুলো হচ্ছে অ্যাডভান্টেজ বলা যায়। আর ডিসঅ্যাডভান্টেজের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ফ্যামিলি থেকে দূরে থাকা। আমরা শিপে গেলে কোম্পানির উপরে ভিত্তি করে কোনো কোনো কোম্পানিতে ৬ মাসের জন্য কন্ট্রাক্ট চলে যাই। তো ৬ মাসের জন্য গেলে হয়তো কখনো ৫ মাসেও নামা যায়, কখনো ৭ মাস, ৮ মাস, কখনো ৯ মাসও হয়ে যায়। আবার এই করোনার সময় দেখা গেছে অনেকে ১.৫ বছর ২ বছরও জাহাজে থাকতেছে, কারণ নামার সুযোগ হয় নাই, ভিসা পায় নাই, কোনো দেশের এরকম নামার সুযোগ পায় নাই। তো আবার কোনো কোনো কোম্পানিতে আছে ৪ মাস কন্ট্রাক্ট ফিক্সড, ৪ মাস পরে ২ মাসের ছুটি, আবার ৪ মাসের জন্য চাকরি। আর আমাদের হচ্ছে ৬ মাসের জন্য যাই, নামলে পরের বার উঠাটা আবার একটু ফ্লেক্সিবল। আমি যখন বলি যে হ্যাঁ যাব, তখন আবার কোম্পানি অ্যারেঞ্জ করে, আচ্ছা ঠিক আছে, কোন শিপে দিবে কখন দিবে, একটু ফ্লেক্সিবিলিটি আছে আর কি। তো এইগুলা মোটামুটি সুবিধা অসুবিধা বলার।
আচ্ছা, একটা একটা মানে বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে প্রত্যেকটা ক্যারিয়ারেই আসলে সেফটি সিকিউরিটির একটা বিষয় থাকে।
হ্যাঁ।
আপনাদের ক্যারিয়ারে যদি আমি বলতে চাই যে সেফটি সিকিউরিটির বিষয়টা কেমন, যেমন আমরা অনেক সময় শুনতে পাই যে জাহাজে জলদস্যুর একটা বিষয় থাকে, অনেক সময় চারিপাশ থেকে জলদস্যু এসে অ্যাটাক করতেছে, সেখানে অবশ্যই একটা লাইফ রিস্ক থেকেই যায়। পাশাপাশি সমুদ্রে ঝড় উঠলে কিংবা প্রতিকূল আবহাওয়ায় এরকম কি কখনো আপনার পড়া হয়েছে কিনা, বা এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকলে যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
হ্যাঁ, এরকম দুইটাই অভিজ্ঞতা আমার দুইটাই হয়েছে। একটা হচ্ছে জলদস্যু, যেটা সোমালি পাইরেটস আমাদের শিপকে ধাওয়া করছিল। আমাদের তখন জাহাজে অনবোর্ড এই আর্ম গার্ড ছিল। তো আর্ম গার্ড থাকার কারণে ফাঁকা ফায়ার করার পরে ওরা আর ফলো করে নাই আমাদেরকে, পরে ছেড়ে দিছে। তো এরকম অভিজ্ঞতা একবার না, আমার দুইবার কি তিনবারই এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। এটা এই সাইডটা এখনকার সময়ে এইটা প্লাস আরেকটা যেটা আমাদের বাংলাদেশে একটা শিপ, ওই যে বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের একটা শিপের মধ্যেও কিন্তু এই যে এই বোম অ্যাটাকের কারণে একজন মারা গেল। এই জিনিসগুলো বড় নেগেটিভ সাইড, এটা আমার বলা হয় নাই। এই যে জলদস্যুর ব্যাপারটা, ওই সাইডে যেসব শিপ ট্রেড করে আর কি, সব শিপ সব দিকে যায় না, কোম্পানির উপরে ভেরি করে। কোনো কোনো কোম্পানি আছে দেখা যায় শুধু এশিয়া সাইডটাতেই ট্রেড করে, আবার কোনো কোনো কোম্পানি আছে দেখা যায় যে মিডল ইস্টের দিকে ট্রেড করে, কেউ কেউ আছে যে ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইড কখন কোন দিকে যাবে কোনো ঠিক নাই। তো এসবের উপরে নির্ভর করে যখন ওইসব এলাকায় রিস্কি হাই রিস্ক এরিয়াতে যায়, তখন আমাদের একটা লাইফ থ্রেট থেকে যায়। তবে সেফটি প্রিকশন সব ধরনেরই থাকে, যেমন শিপগুলোতে ওই আর্ম গার্ড অনবোর্ড নেওয়া হয়, কারণ হচ্ছে যদি শিপের ওইরকম সেফটি প্রিকশন নেওয়া না থাকে তখন আবার এই ধরনের দুর্ঘটনা হইলে যেসব ইন্স্যুরেন্স কোম্পানি কাভার করবে ওরা আবার কাভারেজ দিবে না। তো সেই হিসেবে এটা আমাদের চিন্তা করে না হলেও ফাইন্যান্সিয়াল দিক চিন্তা করে হইলেও ওরা ওই সেফটি প্রিকশন গুলো নেয়। এরপরও কিছু দুর্ঘটনা হয়ে যায় দুই একটা, যেগুলো শোনা যায় বাংলাদেশে। আমাদের এই দেশি কোম্পানি কবির স্টিলের আমাদের দুইটা শিপ কিন্তু হাইজ্যাক ইয়া করছিল ওরা, সোমালি পাইরেটসরা। তো আল্লাহর রহমতে দুইবারই ওরা কোম্পানির এফোর্টে এবং সরকারের সদিচ্ছায় ওরা আবার সুস্থভাবেই দেশে ফিরতে পারছে। এটা একটা। আর একটা হচ্ছে যেটা বললেন যে ওয়েদার, রাফ ওয়েদার, এটাও অভিজ্ঞতা, এটা কন্টিনিউয়াস হয় সবসময়, প্রতি ভয়েজেই আমার হয়। তো এগুলো প্রথম দিকে খুব একটু বেশি ভয় লাগতো, তো এখন আল্লাহর রহমতে ওইরকম ভয় আমাদের থাকে না। আর শিপগুলার কনস্ট্রাকশন, সেফটি, স্টেবিলিটি ওইভাবেই মেনটেন করা হয় যে মানে আল্লাহ যত খারাপ ওয়েদারই হোক আল্লাহর রহমতে এটা কিছু হবে না, যদি না আল্লাহর ইচ্ছা থাকে ওটা ভিন্ন কথা। কিন্তু ওই শিপের কনস্ট্রাকশন, এই স্টেবিলিটি ওইভাবেই করা থাকে। এবং কার্গো নেওয়ার সময়ও চিফ অফিসার অনেক কিছু সেফটি হিসেব করতে হয় যে কতটুকু কার্গো নিব, কোন দিকে নিব, আবার কার্গো কি ধরনের হচ্ছে ওইটার উপরে বিভিন্ন ধরনের ল্যাশিং, কি কি কোনটা কিভাবে লোড করতে হবে, কিভাবে আনলোড করতে হবে, অনেক কিছু হিসেব নিকাশ করে সর্বোচ্চ সেফটি নেওয়া হয়। তো সেই হিসেবে আশা করা যায়।
এরকম কি হয় যে আমরা এই যে বিভিন্ন ভিডিওতে দেখি যে কন্টেইনার সাগরে পড়ে যাচ্ছে, এগুলো কি আসলে বানানো কিনা তাও তো আমরা জানি না আসলে।
হ্যাঁ, কন্টেইনার শিপে কন্টেইনার লস এটা হয়, মাঝে মধ্যে হয়।
হ্যাঁ।
তবে কন্টেইনার লস হলে যে শিপ ড্যামেজ হয় বা শিপের স্টেবিলিটি এমন এমন স্টেবিলিটি লস হবে যে শিপ আনস্টেবল হয়ে যাবে, শিপ ডুবে যাবে, ব্যাপারটা এরকম না।
আচ্ছা।
খুব রাফ ওয়েদার কন্টেইনার হচ্ছে যেগুলো বড় জাহাজ, ওগুলো স্ট্যাকিং করে করে কন্টেইনার গুলো অনেক উপর পর্যন্ত নেয়, তো ওইটা ল্যাশিং ওইভাবেই নেয়। ওরা আবার এই ওয়েদার রুটিন দেখে কোন রুটে যাবে, স্পিড কেমন মেনটেন করবে, অনেক কিছু হিসেব নিকাশ করে। কিন্তু এরপরেও অ্যাক্সিডেন্টালি যদি বাই চান্স এমন হয়ে যায়, মাঝে মধ্যে কিছু এরকম অ্যাক্সিডেন্ট হয় যে কয়েকটা কন্টেনার লস হয়, এটা হয় রিয়েল। কিছু ফেক ভিডিও এখন হয়, বাট এটা হ্যাঁ হয় মাঝে মধ্যে এরকম হয় যে কিছু কন্টেনার লস হয়।
আচ্ছা, আরেকটু আপনার থেকে ডিটেইলস এ জানতে চাই, সেটা হচ্ছে এই মেরিটাইম ক্যারিয়ারে তো আপনি অনেকদিন ধরে আছেন, তো হয়তো একটা সময় আপনার মনে হলো যে এই ক্যারিয়ারে আমি আর কন্টিনিউ করতে চাচ্ছি না।
জি।
স্বাভাবিক, আপনি একটা মানুষ কতদিন সাগরের মধ্যে থাকবে, হয়তো এটা career হিসেবে নিয়েছেন, এখন হয়তো ভালো লাগতেছে, একটা সময় ভালো নাও লাগতে পারে, অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনি তো আপনার career ট্র্যাকটাই এখানে সেট করেছেন যে আপনি এখন আলহামদুলিল্লাহ চিফ অফিসার হিসেবে কাজ করছেন এরকম একটা মার্চেন্ট শিপে। তো পরবর্তী যদি এরকম হয় যে আপনি আর যেতে চাচ্ছেন না শিপের দিকে, আসলে এই ক্যারিয়ারটাকে যদি সুইচ করতে চান তাহলে আসলে অপশন আপনি কি এই সেক্টরের সাথে থাকার কোনো সুযোগ আছে কিনা, যে পানিতে আমি যাব না কিন্তু এই সেক্টরে থাকবো, কিংবা এই সেক্টরের সাথে জড়িত হয়ে অন্য ট্র্যাকে যাওয়ার কোনো সুযোগ আছে?
অন্য ট্র্যাকে যাওয়ার সুযোগ সীমিত। মানে ইউজুয়ালি এটাই হয় যে যারা এই লাইফে অভ্যস্ত, মানে এটা হচ্ছে এমন, যার যার মাইন্ডসেটের কারণে কে কিভাবে লাইফ লিড করবে। যেমন আমি এটাতে অভ্যস্ত, আমি যদি মনে করি যে না আমার ভালো টাকা আসতেছে, ইনকাম আসতেছে, আমার সবকিছু ওকে, ফ্যামিলি থেকে একটু দূরে না হয় থাকলাম। আবার কেউ কেউ এরকম হয় যে না এই লাইফ আমার সম্ভব না। তো এরকম যারা আর্লি এই ডিসিশনটা নেয় যে আমি এই প্রফেশন লিড করব, ওদের জন্য হচ্ছে আমাদের একাডেমি থেকে যে সার্টিফিকেটটা আমরা পাই, আমাদের সময় ছিল বিএসসি একটা সার্টিফিকেট, মানে গ্রাজুয়েশন সায়েন্সের একটা মেরিটাইম নটিক্যাল সায়েন্সের উপরে আমাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট আমরা পাই। এটা ন্যাশনাল ভার্সিটির আন্ডারে, মানে 2 বছর ট্রেনিং, এই সময়টাতে আমরা যে সার্টিফিকেটটা পাই সেটা হচ্ছে ন্যাশনাল ভার্সিটির আন্ডারে আমরা একটা গ্রাজুয়েশন সার্টিফিকেট পাই। আর আমাদের 4 বছর পরে 48 ব্যাচ থেকে ওরা আবার অনার্স সার্টিফিকেট পাচ্ছে। তো অনার্স হওয়ার কারণে ওরা সরাসরি দেখা যায় যে কয়েকজন এরকমও আছে আমাদের জুনিয়র যারা এই বিসিএস দিয়ে দেখা গেল কোনো ভালো একটা জব ঢুকে গেল। এটা হচ্ছে যারা আর্লি ডিসিশন নেয় যে হ্যাঁ আমি এই প্রফেশন লিভ করব। আর যারা অভ্যস্ত হয়ে যায় দেখা যায় যে জীবনের শেষ দিকে এসে ইচ্ছা করতেছে না যে না এখন আর যাওয়ার দরকার নাই, মোটামুটি যা আছে আছে। ওদের জন্য দেখা যায় যে বিভিন্ন কোম্পানিতে যে কোনো এই ক্রু ম্যানিং হোক অথবা টেকনিক্যাল ডিপার্টমেন্ট হোক, কিছু ম্যানেজমেন্ট লেভেলের অফিস বেসড কিছু জব থাকে, তো ওগুলাতে সুইচ করতে পারে। আবার কেউ কেউ দেখা যায় বিভিন্ন পোর্টে, বাংলাদেশে যেগুলো পোর্ট গুলো আছে ওগুলাতে পাইলট হিসেবে জয়েন করে। আমার ব্যাচমেটও কয়েকজন আছে চিটাগং পোর্টে, পায়রা বন্দরে, ওরা পাইলট হিসেবে জয়েন করে। পাইলট হচ্ছে এরকম যে মানে বিদেশি বিদেশি বিভিন্ন জাহাজগুলা এই নদীর বাইরে থেকে পোর্ট পর্যন্ত ওরা নিয়ে আসে। যেহেতু এই লোকাল সবকিছু ওদের জানা থাকে, এটা রেগুলেশন যে যে কোনো দেশেরই, যে দেশের হোক বিদেশের হোক, মাস্টার অল ইন অল কমান্ডে জাহাজে থাকে যিনি থাকেন, কিন্তু যখন পোর্ট অ্যাপ্রোচ করে তখন লোকাল একজন ওই গাইড করে নেভিগেট করে ওই শিপটাকে পোর্ট পর্যন্ত নিয়ে আসে, ওদেরকে বলে পাইলট। তো ওই পাইলট হিসেবে জয়েন করতে পারে। আবার কেউ কেউ দেখা যায় যে কিছু সার্ভে কোম্পানি আছে, ওখান থেকে একটা শর্ট কোর্স করে একটা কোয়ালিফিকেশন নিয়ে বিভিন্ন শিপে সার্ভেয়র হিসেবে কাজ করে। এটা হচ্ছে যেসব শিপগুলো পোর্টে থাকে বা আউটার অ্যাঙ্করেজে থাকে ওগুলাতে তেলের জন্য হোক অথবা যে কোনো
তার মানে তাকে তো লং টাইমের জন্য যেতে হচ্ছে না, সে হয়তো একদিন দুই দিনের জন্য গিয়ে সার্ভেটা করে আবার ব্যাক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাক করছে।
আমি ছোটবেলা থেকে একটু আমার যে ধারণা ছিল, চিটাগং কিংবা ওই সাইডটাতে যারা আসলে মানে পড়ালেখা করে বা বড় হয়, তাদের হয়তো বা এই মানে মেরিটাইম এই ক্যারিয়ারে যাওয়ার প্রবণতাটা বেশি। কারণ এটা হয়তো বা আমি জানি না, লোকাল কন্টেক্সট হিসেবে হতে পারে যে তারা ছোটবেলা থেকে জাহাজ থেকে বড় হচ্ছে, সি বিচ দেখতেছে, নেভালে যাচ্ছে, সো তাদের মনে ছোটবেলা থেকে একটা মাইন্ডসেট তৈরি হয়ে যায় যে না, আমি এই সেক্টরটাই আমি হতে পারি, কিংবা আমি জাহাজের ক্যাপ্টেন হতে পারি, বা আমি চিফ অফিসার হতে পারি। কিন্তু আমার মনে হয় রিসেন্টলি চিটাগাংয়ের বাইরে থেকে অনেক ছেলে পেলে এই সেক্টরে আসতেছে। মানে আমি রিসেন্টলি বলতে মানে আপনারা যখন বের হইছেন তারপরে লাস্ট 10 ইয়ার্স এর কথা বলছি আর কি। হয়তো বা আপনারা যখন ছিলেন তখন তো একটা একাডেমি ছিল, তখন অত সুযোগও ছিল না এই সেক্টরে আসার, বা এই জিনিসটা আমার মনে হয় ক্যারিয়ারটা অত বৃহৎভাবে মানে ছড়ায়ও নাই। এখন হয়তো বা ইন্টারনেটের যুগ, আমরা ফেসবুক বলি, ইউটিউব বলি, আমরা গুগলে সার্চ করলে আমরা জানতে পারি যে এই ক্যারিয়ারে যেতে হলে আমাকে কি কি করতে হবে, আমাদের কোন ট্র্যাকে থাকতে হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতে হবে, বা আমি স্কুল কলেজে কোন সাবজেক্টে একটু আমার টেকনিক্যাল জ্ঞানটা একটু বেশি দিতে হবে। সো মানে thank you very much আমাদের সাথে জয়েন করার জন্য। আর কিছু যদি
thank you ভাই, আপনি কষ্ট করে আমাদের সাথে সময় দিলেন। ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতাদের যারা আমাদের সাথে এতক্ষণ ধৈর্য ধরে এই আলোচনাটা শুনলেন। আশা করি আপনারা মেরিন career সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারলেন। আমরা এমনকি নিজেরাও অনেক কিছু জানতাম না এই ক্যারিয়ারের সম্পর্কে। তো আশা করি যারা মেরিন career নিয়ে ইন্টারেস্টেড আছেন বা যারা যাদের সন্তানকে মেরিন ক্যারিয়ারে পাঠাতে চান, অথবা যারা এইচএসসি দিয়েছেন বা এসএসসি দিয়েছেন, এইচএসসিতে আছেন, তারা কেউ যদি মেরিন ক্যারিয়ারে ইন্টারেস্টেড থাকেন, অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা হচ্ছে যে খুবই চ্যালেঞ্জিং জব, বাট এটা কিন্তু একটা রিওয়ার্ডিং জবও। মানে অনেকেই আছে, আমরা কিন্তু রেগুলার যে জবগুলো দেখি সেই জবগুলো করে যেই টাকা পয়সা কামানোর যে একটা উদ্দেশ্য আমাদের থাকেই, সেইখান থেকে তুলনামূলক কিন্তু অনেক বেশি রিওয়ার্ডিং, অনেক কম সময়ের মধ্যে এখানে করা সম্ভব। তো এই জায়গাটাতে আপনাদের যদি ইন্টারেস্টেড থাকে অবশ্যই আপনাদের কাজে লাগবে। যাদের এই বিষয়ে ইন্টারেস্ট নেই, শুধু জানার জন্য দেখেছেন বা শুনেছেন, তাদের জন্য আশা করি ভালো লেগেছে। তো আমাদের আগামী পর্বগুলোতেও আপনাদের জন্য ইনভাইটেশন থাকলো। আজকের মতো এখানেই আমি শেষ করছি। আমি মোহাম্মদ নাজমুল হুদা।
আমি সাজ্জাদুর রাব্বি। আগামী সপ্তাহে আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং career নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। শুভরাত্রি।